সকলকে বন্ধুরা সালাম আমি মোটামুটি সাতটি বিষয়ে আলোচনা হয়েছে এখানে আলোচনায় অংশগ্রহণ করেছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল ভারতের প্রতিনিধি দল মার্কিন প্রতিনিধি দল এবং কাতারের ইন্টেলিজেন্সের সাবেক প্রধান আব্দুল্লাহ বিন মোহাম্মদ আল তিনিও এই বৈঠকগুলোতে উপস্থিত ছিলেন কি কি আলোচনা হয়েছে সেটি নিয়ে আমি একটু কথা বলি প্রথমেই হলো যে বাংলাদেশে ঢাকা পাকিস্তান এবং তুরস্কের বেশ কয়েকজন আইটি অফিসার কাজ করছেন এবং আইটি অফিসার ছাড়াও আরও কিছু টেকনিক্যাল অফিসার কাজ করছেন ভারতের পক্ষ থেকে বলা হয়েছে এই আইটি অফিসার এবং টেকনিক্যাল যারা কাজ করছেন তাদের তেসরা ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ ত্যাগ করতে হবে কারণ তারা যে কাজগুলো করছে সেটা ভারতের গোয়েন্দা তথ্য অনুযায়ী সন্দেহজনক সুতরাং এটি একটি বিষয় এরপরে আরো আলোচনা হয়েছে যে ইন্ডিয়ান প্রতিনিধি দল খুব স্পষ্ট করে বলেছে যে আমাদের এই সব আলোচনায় আপনারা এমন কিছু বলবেন না শেখ হাসিনা সংক্রান্ত এমন কিছু বলবেন না যেটা আমরা একদিকে যেমন বলতে পারি না এবং যেটা শুনলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিব্রত বোধ করেন এইটা দলের পক্ষ থেকে খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে ডক্টর খলিল কিন্তু একটা কথা বলেছেন যে অনওয়ার্স তিনি যতটা না ঢাকায় অফিস করবেন তার চেয়ে হয়তো বেশি অফিসটাকে কাতারেই করতে হতে পারে তার মানে এই কাতারে আরো একাধিক বৈঠক হবে এবং ডিসেম্বরের প্রথম দিকেই আরো একটি বৈঠক আবার হওয়ার কথা বাংলাদেশে তুরস্কের অ্যাক্টিভিটিস অনেক বেড়ে গেছে এ ব্যাপারে একটা উদ্বেগ প্রকাশ করা হয় এবং তখন জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পক্ষ থেকে বলা হয় যে বাংলাদেশে এই তুরস্ককে আনা তুরস্কের অ্যাক্টিভিটিস এর পেছনে মূল ভূমিকা পালন করেছে জামাতি ইসলামী বাংলাদেশ এটির জন্য আসলে ইনুস সরকারের দায় খুব একটা বেশি না জামাতি এই প্রসেসটাকে ইনহ্যান্স করেছে আর কি আর সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর এই মুহূর্তে বারো হাজার ছয়শো জন অফিসার এবং সৈন্য মিলিয়ে তারা রংপুর ডিভিশন এবং শিলিগুড়ির কাছাকাছি লালমনিরহাট এই এরিয়ায় অবস্থান করছে যেটি স্বাভাবিক সংখ্যার চাইতে অনেক বেশি বলে ভারতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে এত সৈন্য সমাবেশের কারণটা কি এবং একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি বাংলাদেশ মিয়ানমার এবং ভারত সীমান্তের যে কমন জায়গাটা আমাদের হিল সেখানে গত নভেম্বর নভেম্বর এবং আজকে সকালে এই দিন ভারতের পক্ষ থেকে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছে এবং এ পর্যন্ত মোট এগারো জন নিহত হয়েছে তো ভারত কিন্তু বাংলাদেশের সীমানা জুড়ে একটা সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে প্লাস তিন দেশের সীমান্ত এলাকায় তারা সার্জিক্যাল স্ট্রাইক করছে বাংলাদেশের সেনাবাহিনী এই মুহূর্তে তিন ভাগে একটি অংশ রয়েছেন ওয়াকার জেনারেল জেনারেল কামরুল ফৈজুর একটা অংশের বাইরে থেকে কোঅর্ডিনেট করছেন যুদ্ধ অপরাধী গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার এক সময় বরখাস্ত হয়েছিলেন ব্রিগেডিয়ার আজমি এবং আরেকটি অংশ যারা মূলত প্রো একাত্তর এবং প্রফেশনাল তারা পেশাগত তারা কোনো এই গোলাম আজমের ছেলে গ্রুপ বলেন বা ওয়াকারের গ্রুপ তারা একদম পেশাদার সেনাবাহিনী হিসেবে কাজ করছে সেটি নিয়েও সেখানে আলোচনা হয়েছে এবং একটি উদ্বেগ প্রকাশ করা হয়েছে যে এই যে মাঝে মধ্যে ডক্টর ইউনুস মিটিং টিটিং করেন জাতীয় উপর এই নিরাপত্তা উপদেষ্টা মিটিং করেন এর মধ্য দিয়ে এক ধরনের সময় ক্ষেপণ করার একটা প্রবণতা ইনুস সরকারের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে যে ডক্টর ইনুস চলে গেলে তার পরিবর্তে একটি সম্ভাব্য তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং সেই তত্ত্বাবধায়ক সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকবেন তিনজন সেই তিনজনের নাম অবশ্য আমাকে বলা হয়নি কারণ সেই নামটি প্রকাশ্যে এলে অনেক জটিলতা তৈরি হতে পারে সব মিলিয়ে দশ পনেরো জনের একটা কেয়ারটেকার গভর্নমেন্ট গঠনের সম্ভাব্যতা নিয়ে সেই মিটিং আলোচনা হয়েছে এবং কাতারের এই বৈঠক থেকে দিল্লিতে শেখ হাসিনার কাছে ফোন করার চেষ্টা করা হয়েছিল কিন্তু শেখ হাসিনার পক্ষ থেকে ফোনে কোনো সাড়া মেলেনি শেখ হাসিনার পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ডক্টর ইনোস কিংবা ডক্টর খলিল তারা আগে ঠিক করুক তারা কি চায় কারণ তারা সকালে এক কথা বলে দুপুরে আর কথা বলে বিকেলে আর কথা বলে রাত্রে আর এক কথা বলে অর্থাৎ তাদের কথা এবং কাজে কোনো মিল নেই এবং এই যে সময়ক্ষেপণ করা চলে বলে কৌশলে ক্ষমতা আঁকড়ে থাকা এই অবস্থায় শেখ হাসিনা তাদের সাথে কথা বলতে আগ্রহী হননি এবং শেখ হাসিনার বার্তা ক্লিয়ার ফার্স্ট ইউ ডিসাইড হোয়াট ইউ টু ডু ভারতের পক্ষ থেকে খুব নরম গরম মেসেজ দেওয়া হয়েছে এবং এ পর্যায়ে এটাও বলা হয়েছে যে যদি বাংলাদেশ এই শান্তি প্রতিষ্ঠায় জঙ্গিবাদ নিরসনে কাজ না করে তাহলে ভারতের পক্ষ থেকে পরবর্তী অ্যাকশন নেওয়া হবে এদিকে আজকে বাংলাদেশের একটি মিডিয়ায় দেখলাম তারা খবর ছেপেছে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেস্টির সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গুরুত্বপূর্ণ বৈঠক অনলাইন পত্রিকা ভার্সনে বলছেন অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঙ্গে ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত চার্চ দি অ্যাফেয়ার্স টেসি অ্যান্ড জ্যাকবসনের ঘণ্টাব্যাপী গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে শনিবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত রাজধানীর মেন্ট রোডের নম্বর সরকারি বাস ভবনে ঘন্টাব্যাপী এই বৈঠক হয় সংশ্লিষ্ট সূত্র কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছে সূত্র জানায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরের আলোচ্য বিষয় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি বিষয় এবং আদালতের দণ্ডপ্রাপ্তদের ভারত থেকে ফেরত আনার বিষয়ে আলোচনা হয়েছে এছাড়া দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্ক জোরদারকরণ ও আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে এই বিষয়টি নিয়ে আমি খোঁজ নিয়েছি এখানে বলেছে তেত্রিশ নম্বর সরকারি বাসভবনে কার সরকারি বাসভবন ডক্টর খলিলুর রহমানের বাসা কি মিন্টরোডে রোডে ডক্টর খলিলুর রহমান ইস্কাটনে থাকেন সুতরাং আমি যাই আমি অস্ট্রেলিয়ায় থেকে জানি ডক্টর খলিল স্কটনে থাকেন কিন্তু ঢাকার মিডিয়া জানে না যে তেত্রিশ নম্বর মিন সরকারি সরকারি তার ডক্টর খলিলের না যদিও তারা লেখছে সরকারি বাসভবন এবং নিউজ পড়ে মনে হচ্ছে এটা তারা মিন করেছেন ডক্টর খলিলের বাসভবন এখানে আলোচনার যে মনের মাধুরী মিশিয়ে তারা বলেছেন এই আলোচনা হয়েছে আসলে তাদের মধ্যে আজকে কোনো বৈঠক হয়নি ডক্টর খলিল এবং ক্রেসিয়ান জ্যাকবসনের মধ্যে টেলিফোনে আলাপ হয়েছে টেলিফোনে আলাপ হয়েছে মূলত নিরাপত্তা ইস্যু নিয়ে এবং কিছু বিষয়ে অস্পষ্টতা ছিল সেই বিষয়গুলো ক্লারিফাই করা হয়েছে সেখানে দণ্ডপ্রাপ্তদের ভারত থেকে ফিরিয়ে আনা বা স্পেসিফিকালি বললে শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান কামালকে ফিরিয়ে আনার ব্যাপারে কোনো আলোচনা হয়নি আমি খুব অবাক হয়েছি যে বাংলাদেশের মিডিয়া আজকাল কি পরিমাণ বাঙ্গি চাষ করতেছে যে যখনই যে কোনো মিটিং হোক তারা একেবারে অবধারিতভাবে মিথ্যাচার করছে এটি সাংবাদিকতার প্রতি আসলেই খুব অপমান এবং অনেকেই আজকাল মনে করছে যে ঢাকা আর নিরাপদ শহর নেই তো ঢাকার নিরাপত্তা নিয়ে উদ্বেগ সেটি নিয়েই এই ডক্টর খুলিল এবং ক্রেসিয়ান জ্যাকবসান মধ্যে আলোচনা হয়েছে এবং আজকে সন্ধ্যায় অথবা কালকে ট্রেসিয়ান জ্যাকবসান প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসের সাথে দেখা করতে পারেন এটা সম্ভাবনা আছে প্রিয় বন্ধুরা কাতার বৈঠক থেকে আমরা একদম স্পেসিফিক কোনো কনক্লুশন পাইনি কাটার বৈঠকটি যেটি ধারণা করছি যে আরও চলবে এবং বাংলাদেশের পরিবর্তনের বিষয়টা এবং ঢাকা ওই যে বললাম নিরাপত্তা শহর কেন হচ্ছে কারণ এই ঢাকায় ওয়েস্টিনে একজন মার্কিন আন্ডার কভার কর্মকর্তা তাকে হোটেল রুমে মৃত পাওয়া গেছে আমরা ধারণা করছি তাকে হত্যা করা হতে পারে এবং আরো অনেক লোকজনকে হত্যা করা হয়েছে কারণে ঢাকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন বন্ধুরা আজ এ পর্যন্তই আহ কাতারের দিকে নজর রাখতে হবে কাতারেই হয়তো বাংলাদেশের অনেক কিছু ফাইনালি ফর্মুলেট হবে আর টেসিয়ান জ্যাকবসান এখন কিন্তু তার শেষ দিনগুলোতে আছে সো ট্রেসিয়ান জ্যাকফসান নতুন করে আলাপ করবে এবং শেখ হাসিনার ফেরার ব্যাপারে আলাপ করবে কিংবা ডক্টর কলিল ভারতী আলোচনা করলো সেটার জন্য টেসির সাথে কথা বলবে সেই অবস্থাটা নেই বাংলাদেশের পরিস্থিতি যে বদলাচ্ছে এই পরিবর্তনটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে সেটা আমাদের পক্ষে যাক আর না যাক গত ষোলো সতেরো মাস ধরে আমি তো আপনাদের কেবল আশার বাড়ি শুনিয়েছি যে এই হতে পারে ওই হতে পারে এই হবে ওই হবে আজকে আমি আপনাদের নিশ্চিন্ত করতে চাই যে বাংলাদেশ এবার তার একটা বৈঠক হয়েছে তার আমার হাতে এই বৈঠকে উপস্থিত ছিলেন মানে চারটে দেশের মধ্যে বৈঠক হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যারা তারা হচ্ছে ভারতীয় চার আইসিএস ইন্ডিয়ান সিভিল সার্ভিসের অফিসার তাদের মধ্যে একজন আবার এই আমাদের যে ট্যারিফ নিয়ে যে লোক তিনি ছিলেন আইএস অবশ্যই ইন্ডিয়ান সিভিল সার্ভিসের দুজন ছিলেন রয়ের অফিসার একজন হচ্ছেন ডেপুটি চিফ আর একজন হচ্ছে ডেপুটি ডাইরেক্টর ঢাকার তরফে ছিলেন কে খলুর রহমান ও তার সেক্রেটারি স্টেট থেকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ছিলেন দোহায় নিযুক্ত ইউএস অ্যাফেয়ার্স আর টার্কি ছিলেন টার্কির হয়ে একটা একজন ছিলেন তিনি হচ্ছেন বিদেশ মন্ত্রকের উচ্চ পদস্থ একজন আমির এই চার পক্ষের একটা মিটিং হয়েছে গত পরশু দিনকে এই মিটিং এ যা সিদ্ধান্ত হয়েছে তা পরিষ্কার খলিলুরকে জানিয়ে দেওয়া হয়েছে মিটিং এর মধ্যে এত প্রেশার ছিল এই মিটিং এ খলিলুর বেশি মুখ খুলতেই পারেনি ইউনুস যা তাকে শিখিয়ে দিয়ে পড়িয়ে পাঠিয়েছিলেন ইউনুস